বলো তো পেন অর্থ কি?
কলম কলম। স্যার মুক্কা।
কাজী নজরুল ইসলামের জেডার গড়ের হুফার গড়ের মেয়ের জেডার নাম কি?
স্যার এটা আমি কে রে, এটা আমার আব্বা পারতো না।
নিউটনের নানি কত সালে জন্মগ্রহণ করেছিল?
স্যার নিউটনের কত সালে জন্মগ্রহণ করছে এই দুই জানি না স্যার, তো নানির খবর কেমনে জানু?
আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
ওয়ালাইকুম সালাম। কি আর অনুমতি ডালাও, কি আর অনুমতি ডালাও? দেও না, খালি ময়দানে অফিস লইয়া বইছি, খালি আইসা বইসা ভরো।
স্যার এটা আবার কোন অফিস, অনুমতি লোন লাগে না?
এই যে তুমি একবারে বেশি কথা বলতাছ, বেশি কথা বলো কেন? তুমি chakrir Interview দিতে আইছো, ইন্টারভিউ দিয়ে বাড়িতে চলে যাবা। আর যাই হোক, তোমার নাম কি?
স্যার আমার নাম কুদ্দুস,
হ্যাঁ, কুদ্দুস? কুদ্দুস এটা কোনো নাম হইলো? আচ্ছা যাই হোক, তুমি কতটুকু পর্যন্ত লেখাপড়া করছো?
মাস্টার ফোন তো লেখাপড়া করছি।
খালি মাস্টার পাস করলে হইব, আরো লেখাপড়া করতে হইব। আচ্ছা যাই হোক, তুমি বলো তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ কত সালে হয়েছিল?
স্যার বাংলাদেশের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে সংগঠিত হয়েছে।
ওকে গুড, খুব সুন্দর উত্তর দিয়েছো তুমি। এখন বলো তো রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছে?
রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পাইছে।
আরে হেরে যে প্রশ্ন করি এই প্রশ্নের উত্তর দিলা, হেরে তো আটকাইতে হইব, হেরে তো চাকরি দিউম যাইতো না। আচ্ছা তাহলে তুমি বলো তো কাজী নজরুল ইসলামের নাম কি?
স্যার এটা কোন ধরনের প্রশ্ন করলো? স্যার পারি না।
আচ্ছা না পারো সমস্যা নাই। আচ্ছা এখন তুমি বলো তো কাজী নজরুল ইসলামের জেডার গড়ের হুফার গড়ের মেয়ের জেডার নাম কি?
স্যার এটা আমি কে রে, এটা আমার আব্বা পারতো না, কিন্তু আপনি পারেননি।
না, আমিও তো পারি না।
আপনি না পারলে এটা আমি কিভাবে পারবো? আপনি
আমি পারি আর না পারি, কিন্তু তোমার পারতে হইব, তুমি chakrir Interview দিতে আইছো। আর যাই হোক, তোমাকে আমি লাস্ট একটি প্রশ্ন করি, যদি এই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমার চাকরি হবে, নাই তো হবে না।
স্যারের কি মাথা মতো নষ্ট হয়েছে কি আবুল তাবুল প্রশ্ন করতেছে? আচ্ছা স্যার করুন।
আচ্ছা এখন তুমি বলো, নিউটনের মাথায় যে আপেলটি পড়েছিল সেটার ওজন কত এবং সেটা কত ফিট উপর থেকে পড়েছিল, এবং সে আপেলটি পড়ার পরে নিউটন কতক্ষণ অজ্ঞান ছিল?
স্যার আমি আর এই চাকরি ইন্টারভিউ দিতাম না, যদি আর কিছু ইন্টারভিউ দেয় আমি নিশ্চিত পাগল হয়ে যাবো। আপনি হইবো আমার ঠিকানা, আমি গেলাম।
এই কোনো অনুমতি টনুমতি ছাড়া এই তুমি এই ডাইরেক্ট আইসা বইসা গেছো গা। এই এখানে chakrir Interview দিতে আইছো নাকি ফাইজলামি করতে আইছো?
সরি স্যার, তাহলে আমি অনুমতি নিয়ে আসি স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আর অনুমতি লাগবে না, এর জন্য তোমার পাঁচ নাম্বার কাটা যাবে, আমি লেগে লাগতেছি। আচ্ছা যাই হোক, তোমার নাম কি
স্যার আমার নাম তো আব্বাস।
আর তুমি কি চাকরি করো?
স্যার আমি তো চাকরি করি না, চাকরি ইন্টারভিউ দিতে পাইছি।
ও আচ্ছা, তুমি chakrir Interview দিতে আইছো। পুরুষ মানুষ চাকরিতে ঢুকান যাইতো না, একটা মহিলা আসলে একটা চিন্তা ভাবনা করা যাইব। আচ্ছা তোমার প্রশ্ন করি, উত্তর দাও। প্রথম যে কুকুরটা মহাকাশে গেছিল লাইকা, তার প্রেমিকা পৃথিবী থেকে কতবার ঘেউ ঘেউ করছিল?
স্যার পঁচিশ বার।
না হইছে না।
তাহলে স্যার চল্লিশ বার।
না তাও হইছে না।
তাহলে স্যার কয়বার?
আরে এটা তো আমিও পারি না।
ও নয়লাম চাকরির ইন্টারভিউ দিতাম। স্যার কি পাগল নাকি?
আচ্ছা এটা বাদ দাও, তুমি পারছো না, এটার জন্য তোমার পাঁচ নাম্বার কাটা। আচ্ছা এখন তুমি বলো, নিউটনের নানি কত সালে জন্মগ্রহণ করেছিল?
স্যার নিউটনের কত সালে জন্মগ্রহণ করছে এই দুই জানি না স্যার, তো নানির খবর কেমনে জানু?
তোমার দুইটা প্রশ্ন করলাম, একটা প্রশ্নের উত্তর পারলা না। নিউটনের নানির খবর না লাগলে হইব? আচ্ছা যাই হোক, তোমার লাস্ট একটা প্রশ্ন করি, এটা পারলে তোমার চাকরি হইব, নাইতে হইব না। আচ্ছা তাহলে বলো, ওই যে দূরে একটি তাল গাছ দেখা যাচ্ছে, ওইটার মধ্যে কত তারিখ, কি বার, কয়টা সময় কয়টা তাল ধরবে?
জি স্যার দেয়া যাইতেছে। স্যার আপনি একটা প্রশ্ন করতাম।
হ্যাঁ করো।
স্যার আপনি যেন পাগল হইছেন ভাই জানে।
আরে হ, আরে না না, এই তোমার চাকরি হইতো না, যাও যাও। ওটা কইতে যে এটা পাগল ছাগল আই আয়া আমারে প্রশ্ন করে। ও মা গো, আমারে প্রশ্ন কইরা দম আটকে লাইছে। আরে পানিও তো নাই, পানি কইতে খাই।
স্যার আমি আসি।
আরে তোমার অনুমতি লাগে? আসো বসো।
ਜ਼ਿੰਦਗੀ ਦੇ ਵਿੱਚ ਸਭ ਕੁਝ ਹੀ ਗਵਾਵੇ, ਪਰ ਇੱਕੋ ਇੱਕ ਮਾਂ ਉਹਦਾ ਦਿਲ ਨਾ ਦੁਖਾਵੇ।
আচ্ছা তোমার নাম কি?
আমার নাম সুমায়া।
ওয়াল্লাহ কত সুন্দর নাম, এই নাম তো আমি আগে শুনি নাই। চলো দুইজন যাই ঘুমাইয়া। আচ্ছা যাই হোক, এ নাও মুখটা বুঝছো, তুমি রোদ্রে কালো হয়ে গেছো।
স্যার আপনি নাকি ভূত।
আরে সুমায়া তুমি কি যে কও, তোমার চাকরি একদম কনফার্ম। তারপরে তোমাকে আমি দুইটা প্রশ্ন করতাছি, তুমি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছো?
স্যার আমি না এক ক্লাস কম ফাইভ পাস করছি।
আরে পড়াশোনা কোনো ব্যাপার না, তুমি মাশাআল্লাহ যে সুন্দর। আচ্ছা তুমি বলো তো আমাদের জাতীয় পশুর নাম কি?
স্যার কুত্তা।
আরে তোমার চাকরি কনফার্ম, কত সুন্দর উত্তর দিয়েছো। তোমাকে লাস্ট একটা প্রশ্ন করি, বলো তো পেন অর্থ কি? কলম কলম।
স্যার বুক্কা।
আরে তোমার চাকরি কনফার্ম, তোমার মাঝে যে প্রতিভা, এ প্রতিভা আমি কারো মাঝে পাইছি না। তোমার আগে আরো দুইজনকে প্রশ্ন করছিলাম, শালারা কোনো কিছুই পারে নাই।
ਬੰਦਾ ਜ਼ਿੰਦਗੀ ਦੇ ਵਿੱਚ ਸਭ ਕੁਝ ਹੀ ਗਵਾਵੇ, ਪਰ ਇੱਕੋ ਇੱਕ ਮਾਂ ਉਹਦਾ ਦਿਲ ਨਾ ਦੁਖਾਵੇ।
তুমি কালকাতে এসা জয়েন দিবা।
হ্যাঁ আলকাতে জয়েন দিবি, আর তোরে জয়েন দেয়াইতেছি।
ও মাগো সুমায়া, জীবন বাঁচাইলে তাড়াতাড়ি ফালা, আমি তো বেড়া মানুষ, আমি এক দূরে যামগা। এই সুমায়া আমার লয়ে যা।